নেন, নেন, নেন। আস্তে, আস্তে, আস্তে।
আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন যে যেন্ডা আছন, বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আঁর ননদর বিয়ের ব্লগ ইবা লই হাজির অইলাম। আশা গরি আজির ব্লগ ইবা অনরাত্তে বউত ভালা লাইবো। বেগ্গুনে ইনবক্সত মেসেজ দি দি আঁরে ফরি ফেলাইতে লাইগ্গুন, আফা বিয়ের ব্লগ ইবা আপলোড কেন অইতে লাইগ্গুন, হত্তে আপলোড দিবেন? তো আসলে আঁই নিজেও একটু ব্যস্ত আছিলাম, একটু টায়ার্ড অই গিয়ে গই, যার হারনে এক্কানা ব্লগ দিতে দেরি অই গিয়ে গই। তা আজি তো অনরাল্লাই ব্লগ ইবা শেয়ার গরি ফেলার। আর যদিও বা একটু ব্লগ ইবা বড় অই গিয়ে গই, এত সুন্দর সুন্দর ফুটেজ আসলে বেগ্গিন ডিলিট গইত্তে ইচ্ছে ন গরে, যেদ্দুর ফাইজ্জি এদ্দুরই অনরাল্লাই শেয়ার গরিবার চেষ্টা গইজ্জি। আশা গরি আজির ব্লগ ইবা অনরা বেগ্গুনত্তে ভালা লাইবো। আর এই তো এহন তো ক্লাবত চলি এলাম, এর মধ্যে বউ চলি আইস্যে, তো বউর ফটোশুট চলের, বউরে একটু ভিডিও গইল্লাম, তারপর একটু গরি আঁই নিজেও হয়েকগো ছবি টবি তুলি ফেলাইলাম। তারপর আঁর মাইয়া দুনোরও হয়েকগো সুন্দর সুন্দর ছবি তুলিলাম, এক্কানা ভিডিও গরিলাম। আর বেগ্গুনে মাশাআল্লাহ হই দিবেন, আজি আঁর মাইয়া দুনোরে মাশাআল্লাহ বউত সুন্দর লাগে। আঁর ননদ ইবা সবসময় বেগ্গুনর লাস্টে আই, আজি মনে হয় প্রথমবার ই একদম বেগ্গুনর আগদি চলি আইস্যে, মানে আঁর ননদ ননদ সকল বেগ্গুনর আগদি। আঁর ননদ ননদ সকল যেত্তে বেগ্গুন আঁরা একত্র অই, আঁরা কিন্তু বউত মজা গরি। এর মধ্যে তো আফা তারা বেগ্গুন চলি আইস্যে, আঁরা বেগ্গুন এহন আড্ডা দির। আর এই তো এহন ইন্দি আঁর ননদর জামাই অক্কল আছে, এর মধ্যে দেহি দি জামাইও চলি আইস্যে।
এই আঙ্কেল, এই মাথা উপরে রাখো, মাথা উপরে রাখো, এদিকে, এদিকে তাকাও। এই আঙ্কেল, সবাই তাকাও। এক মিনিট, দেন, খাবান, খাবান, মিষ্টি খাবান, মিষ্টি নেন।
না, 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 শাস্তি তো
মিষ্টি নেন, নেন, নেন। আস্তে, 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 আস্তে। চাই, আরো পিছনে যান না, আপনারা পিছনে যান না। আপনারা পিছনে যান, আপনি সামনে যান না, সামনে যান না, সামনে যান না, সামনে যান।
ভাইয়া তাকাই। চলে আসি। ওদেরকে ছেড়ে দেন। হয়ে যাবে, হয়ে যাবে। বর কনে একসাথে ছেড়ে দেন।
আজিও মাশাআল্লাহ বর বউরে এত সুন্দর লাগের, দুনোজনরে এত কিউট লাগের। আর অনরা অবশ্যই কমেন্ট গরি জানাবেন অনরাত্তে কিরকম লাইগ্যে। মানে বরও ছোড, বউও ছোড, এত কিউট লাগের ইতারা কাপল ইবে। তো এই তো আঁর ননদ দুনো লইয়েরে এহন আরো স্টেজ উঠি গেলাম গই, বর বউর লই ছবি তুলিবেল্লাই, ভিডিও গরিবেল্লাই। আর নেভি ব্লু শাড়ি ফইজ্জে দে ইবা আঁর ছোড ননদ, আর এই হালকা পিঙ্কিশ টাইপের শাড়ি ফইজ্জে দে ইবা আঁর ছোড ওর মানে বড় ননদ। এই ফ্রেম ইবাত কিন্তু আঁর ননদ সকল বেগ্গুন মিসিং, ইতারা বেগ্গুন গল্প গরের, এতাল্লা ন আইয়্যে, ইতারার লই ফরে আবার উইট্টুম। আঁর হউরর বাড়ির বিয়েত যে তারা বেগ্গুন একত্র অই, আসলে আঁরা বেগ্গুন এত মজা গরি, আঁরা ছবি ভিডিওত্তুনও বেশি মানে গল্প গইত্তে গইত্তে ব্যস্ত অই যাগই। তারপরে ইদানিং আঁই একটু ভিডিও বেশি গরি, ছবিত্তুনও, যেহেতু আঁই ব্লগ গরি, অনরাল্লাই ব্লগ শেয়ার গরি, এতাল্লাই আঁত্তে কিছু কিছু জিনিস আসলে ভিডিও গরনি ফরে। তারপর আঁরা নিচে চলে এলাম আঁর ননদ সকল লইয়েরে হানা হাইবাল্লাই। আর এন্দি আঁর ওয়াজি হামার লই এক্কানা গল্প গরি, আর ওয়াজি হামা যেত্তে বিয়েত গেইয়্যি যে হাঁদন, যে গুস্সা, যদিও বা এহন একটু শান্ত অইয়্যি।
এই তো, এই তো, এই তো, এই তো। আমার মাম্মাম কই? মা, ওয়াজিহা বুড়ি, আমার পাখিটা কই? পাখি তাকাও, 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 এই তো, এই তো। এই তো, এই তো।
হানা ফিনা বেগ্গিন চলি আইস্যি, আঁরা বেগ্গুন হানা হাইবাল্লাই বই গিয়ি গই। আর হানার মেনু আছিল, মাছর চিলি আছিল, চিকেন আছিল, তারপর ছাগলর হুরমা আছিল, গরুর মাংস আছিল, আর উগ্গা আছিল Chinese vegetable, Coke, seven Up কিন্তু আছেই। আর হানাও মাশাআল্লাহ বউত মজা অইয়্যে। তো হানা ফিনা হাইয়েরে আঁরা উঅরে চলি এলাম, এর মধ্যে বাজিরে বাজি আঁর জামাইরে শেষমেশ এক্কানা ফাইলাম। তারপর আর কি জামাই লইয়েরে হয়েকগো সুন্দর সুন্দর ছবি টবি তুলিলাম, একটু ভিডিও গরিলাম, যেহেতু চাচতো বোনর বিয়ে, তো আঁর জামাই তো বউত ব্যস্ত, ব্যস্তর মধ্যে ডাহিয়েরে হয়েকগো ছবি তুললি। তো ইবা অইলদে বউর ভাবি, আঁর জা, তো আঁর জালর লই আসলে ছবি টবি তুলির, আর বেগ্গিন আসলে আঁই একটু একটু গরি ক্যামেরা বন্দি গরির। আর আসলে কিন্তু মনে গরন বেগ্গিন উগ্গো স্মৃতি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এহন আঁর ওয়াজিহা বুড়িও খেলের, এতক্ষণ তো যে হাঁদন। আসলে বাইচ্চা অক্কল যত গ্যাদারিং থাহে অত বিরক্ত বোধ করে, মানে মানুষ যেডে হম, বাইচ্চা অক্কল একটু এডে স্বাচ্ছন্দ্য বোধ করে। এহন যেহেতু একটু লাস্ট পর্যায়ে চলি আইস্যি, মানুষও হমি গিয়ে গই, এহন এতাল্লাই আঁর ওয়াজিহা বুড়ি খেলের। এর মধ্যে অনর ভাইয়েরে এত ডাহাডাহি গরের বউয়ে, তো এতাল্লাই আবারও স্টেজ উঠি গেলাম গই বর বউর লই ছবি তুলিবাল্লাই। তো আঁর ননদ ননদ জামাইও আইস্যি, তো বেগ্গুন লইয়েরে ছবি টবি তুলি।
ভাইয়ারটা পরে। এই, আমার জামাইটা পরে। ভাইয়ারটা পরে। আপনি আমার বিয়াইন না?
ভাইয়া, আপনি পরে ফেলেন। আপনি এই নিজে ভিডিও করেন না।
এবার তো আপনি দাঁড়ান, আমি পরাবো।
না, না, আপনি বিয়াইন না, আপনি বিয়াইন না, আপনি বিয়াইন না।
বিয়ের এহন আঁরা শেষ মুহূর্ত চলি আইস্যি, একটু ফরই বউরে তুলি দিবো, আর এর আগে এহন মালা বদল অইবো। তই ভাবি অক্কল উঠি এহন মালা ফরাইবাল্লাই। প্রথমে বররে মালা ফরাই দি, তারপরে বউরে ফরাই দিবো, তারপর এরপর বর বউ মালা বদল গরিবো।
সুন্দর লাগে জিনিসটা, সুন্দর লাগে। দেন, ভাই দেন, মালা, মালা দেন।
সবচেয়ে হষ্টর মুহূর্ত চলি আইস্যি, এই বিয়ের নেজি মাইয়ারে তুলি দন, উগ্গো মাল্লাই হত হষ্ট গরে একমাত্র মাই জানে। ইন্দি আঁর তো ছোড মা যে হান্না গরের এহনত্তুনি, মানে বউর মা যে হাঁদের, আসলে আঁর নিজরাত্তু বউত হারাপ লাগের, আর আঁর নননরে বউত মিস গইজ্জুম। আর আঁর ননন এত মিশুক, এত মিশুক, বউত অমায়িক উগ্গো মাইফা। অবশ্যই আঁর নননল্লাই বেগ্গুনে দোয়া গরিবেন। বেগ্গুনে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজি আঁরে শাড়ি ফরি কিরকম লাইগ্যে, আর আজির ব্লগ কিরকম লাইগ্যে, এন অবশ্যই কমেন্ট গরি জানাইতে ন ভুলিবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। আর যারা যারা ফলো দিয়ন, তারারে আন্তরিকভাবে ধন্যবাদ। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।